প্রিয় দর্শক, আমি শ্রুতি খান আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করার জন্য। আজকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই খবরটি প্রকাশ হয়েছে বিবিসি নিউজ থেকে। যদি এই খবরটি কোনো মিডিয়াতে, মানে ইলেকট্রনিক্স মিডিয়াতে খবর প্রচার করে না থাকে, তাহলে ভাবতে হবে যে এই খবরটি তারা এই খবরটি তারা গায়েব করে ফেলেছে। তো বর্তমান সময়ে যে সরকার শেখ হাসিনাকে বারবার ফ্যাসিস্ট সরকার হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু তারা নিজেদের বিরুদ্ধে যায় এমন কোনো খবর প্রচার করতে দিচ্ছে না বিধায় বিভিন্ন খবর দেখা গেছে অনলাইনে প্রকাশ হওয়ার পরে সেটি আবার রিপোর্ট মেরে বা কোনো কিছু ওর মাধ্যমে, যেহেতু এখন তথ্য প্রযুক্তি বা হচ্ছে বাংলাদেশের যে ইন্টারনেট সুযোগ সুবিধা সেগুলো নাহিদ ইসলাম তত্ত্বাবধান করেন এবং সে তাদের বিরুদ্ধে যায় এমন কোনো প্রমাণ অনলাইনে রাখতে দেয় না। ভিডিও বলেন, ছবি বলেন, ফুটেজ বলেন, সব কিছু গায়েব করে ফেলে। তো সেই জন্য আমি খবরটি দ্রুতই চিন্তা করলাম যে আমি খুব দ্রুত এটা শেয়ার করে ফেলি, পরে আবার হারিয়ে যেতে পারে। খবরটি হচ্ছে এই যে আমাদের জুলাই আন্দোলনকে কেন্দ্র করে একটি অস্ত্রের নাম, বুলেটের যে size seven point six two sniper রাইফেলের কথা বারবার উঠে এসেছে, যে এই সাখাওয়াত ব্রিগেডের সাখাওয়াত যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সেই সময় থেকেই তিনি কিন্তু এটা বলেছেন এবং আলোচিত হয়ে গেছে এই বিষয়টা যে সেভেন পয়েন্ট সিক্স টু কোথা থেকে আসলো, এটা তো আমাদের এখানে নিষিদ্ধ, এটা তো ব্যবহার করে না পুলিশরা, তাহলে আসলো কোথা থেকে? তো দেখেন, আমরা এর আগেও একজন আঠাইশ রাউন্ড গুলি ছুঁড়েছে, একজন পাঁচ সাতটি খুনের আসামি, তার জবানবন্দি নিয়েছে এবং পুলিশ তাকে অ্যারেস্ট করেছে ছবি দেখে সোশ্যাল মিডিয়াতে প্রমাণসহ। সে নিজেও স্বীকার করেছে চার লক্ষ টাকার বিনিময়ে এবং তার সাতটি মামলা তুলে দেওয়ার বিনিময়ে সে এই কাজ করে এবং তাকে বিএনপির কোনো একটা নেতা হায়ার করেছে। তো কথা হচ্ছে যে সেটা ছিল পাকিস্তানি একটা বন্দুক। এখন একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে যেটি seven point six two sniper রাইফেলের। এটা সুনামগঞ্জে সুনামগঞ্জে উদ্ধার হয়েছে এই অস্ত্রটি। বর্তমানে আপনারা জানেন সুনামগঞ্জে হিন্দুদের উপরে নিপীড়ন নির্যাতন সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করেছে। চট্টগ্রামের পরে সুনামগঞ্জের নাম আসে। সেখানে ধর্মীয় যে নিপীড়ন, ধর্মভিত্তিক নিপীড়ন, সেটা সবচেয়ে বেশি হয়ে থাকে চট্টগ্রামের পরে। তো সেখানে যে অস্ত্রটি ধরা পড়েছে সেই অস্ত্রটির রহস্য উদ্ঘাটন করেছে এই সংবাদ মাধ্যমটি। এবং আপনারা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে এবং আপনারা এটা জানেন যে এটা তাদেরই হতে পারে, কিন্তু মাথা খারাপ হবে এই জন্য যে একদম প্রমাণ মিলে গেছে।
আমাদের জনগণের মনে যে সন্দেহ, সেই সন্দেহের প্রমাণ মিলে গেছে সেখানে। সুনামগঞ্জে যে উদ্ধারকৃত স্নাইপারটা পাওয়া গেছে, সেই রাইফেলের রহস্য হলো ছাত্র আন্দোলনের সমন্বয়কের সম্পৃক্ততা নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেখানে তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নাম কিন্তু পাওয়া গেছে। সুনামগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজ একটি বিশেষ অভিযান চালায়, seven point six two sniper rifle উদ্ধার করে। এই ঘটনায় চাঞ্চল্য রহস্যের সৃষ্টি হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি অনুযায়ী উদ্ধারকৃত অস্ত্রটি ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নাম নিবন্ধিত। উল্লেখ্য যে মুহূর্তে হাসনাত পলাতক রয়েছে, যা ঘটনাটিকে আরো সন্দেহজনক করে তুলছে। তবে এই জায়গায় আমার একটু দ্বিমত আছে। যে অস্ত্র যে অস্ত্র বাংলাদেশে নিষিদ্ধ সেটা তার নামে নিবন্ধিত হয় কি করে, বা সে প্রতি মুহূর্তে মিডিয়াতে প্রকাশ্যে আসছেন, কথা বলছেন, তারপরে কেন বলা হচ্ছে যে সে এখন পলাতক, সে সন্দেহভাজন, এটা আমি মিলাতে পারছি না। অভিযানের পটভূমিটা হচ্ছে আজ সুনামগঞ্জের একটি গ্রামীণ এলাকায় বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানকালে একটি বাড়ি থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন স্নাইপার রাইফেলটি উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে এটি একটি অবৈধ ব্যবহারকারী পরিকল্পনা ছিল, মানে অবৈধভাবে কেউ ব্যবহার করার পরিকল্পনা করেছে। তবে হাসনাত আবদুল্লাহর নাম কিভাবে উঠে আসে? তদন্ত সূত্রে ধরে জানা যায় উদ্ধারকৃত অস্ত্রটি ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহর নামে নিবন্ধি নিবন্ধিত। তিনি দীর্ঘদিন ধরে ছাত্র আন্দোলনের বিভিন্ন কার্যক্রমের সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে ইতিমধ্যে সুনামগঞ্জ থানায় একটি অভিযোগও দায়ের করা হয়েছে। এখন সে অবস্থান পলাতক কেন বলা হচ্ছে? ঘটনার পর থেকে হাসনাত আবদুল্লাহর আত্মগোপনে রয়েছেন বলে জানানো হয়েছে। পুলিশ তাকে গ্রেফতার অভিযান চালিয়ে যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায় তিনি গোপনে জেলা ছেড়ে অন্যত্র পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। এটার সাথে আমি একমত না। সে আজকেও বক্তব্য দিয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, টেলিভিশন মিডিয়ার সামনে এসেছে, ঢাকায় আছে। এবং প্রশাসনের বক্তব্য হচ্ছে একজন উচ্চস্থ পুলিশ কর্মকর্তা বলেন, উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা বলেন, আমরা তদন্তের প্রাথমিক পর্যায়ে আছি। উদ্ধারকৃত রাইফেলের সঙ্গে হাসনাত আবদুল্লাহর সরাসরি যোগসূত্র পাওয়া গেছে। আমরা তাকে দ্রুত গ্রেফতার করার চেষ্টা করছি। এখন সামাজিক প্রক্রিয়া যেটা জানা যায় যে এই ঘটনা হাসনাত আবদুল্লাহ এবং তার নেতৃত্বাধীন ছাত্র আন্দোলন নিয়ে বিতর্ক শুরু হয়। অনেকেই প্রশ্ন তুলেছে যে শিক্ষার্থীদের স্বার্থে গড়ে ওঠা আন্দোলনে আন্দোলন কিভাবে এমন ভয়ঙ্কর কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছে সেটি দেখার বিষয়। পরবর্তীতে যে পদক্ষেপ নেওয়া হয়, প্রশাসন জানায় যে হাসনাতকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হবে, অস্ত্রের উৎস এবং এর পেছনে চক্রান্ত উদ্ঘাটনের চেষ্টা করা হবে। উপসংহারে জানা যায় যে আজকের এই ঘটনায় ছাত্র আন্দোলনের সুনাম ক্ষুণ্ণ হয়েছে এবং অস্ত্রের অবৈধ ব্যবহার নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। হাসনাত আবদুল্লাহর গ্রেফতার ও তদন্তের পরেই প্রকৃত সত্য উদ্ঘাটন করা হবে।
তো আমার কথা হচ্ছে, সে তো প্রেস কনফারেন্স করেই যাচ্ছে, বিভিন্ন বক্তব্য দিয়েই যাচ্ছে, তাহলে তাকে কেন পাওয়া যাচ্ছে না? এইটা আবার কোন ধরনের কথা? আর তাকে কি আদৌ অ্যারেস্ট করতে পারবে যদি ঘটনা সত্য হয়? আমি তারপর সন্দিহান আছি যে এরকম স্নাইপার একটা কেন, শত শত স্নাইপার বাংলাদেশে ঢুকেছে অবৈধভাবে। যখন রাসেল ভাইপারের হুমকি দেওয়া হলো যে ঢাকায় রাসেল ভাইপার ঢুকছে, তখন কিন্তু এই রাসেল ভাইপার স্নাইপার সহ বিভিন্ন জঙ্গি সন্ত্রাসী তরুণ কিশোর গ্যাং ঢাকা শহর ভরে গেছিল এবং তারাই কিন্তু পাঁচ তারিখে গণভবনের উদ্দেশ্যে রওনা দেয় এবং বিভিন্ন আপনার টোকাই, তারপরে হচ্ছে বিভিন্ন পথের মানে সার্জিস আলম একটা বক্তব্য ভাইরাল হয় যে তিনশো করে টোকাই থাকবে, দুশো করে ছাত্র থাকবে। তো তারা কিন্তু টোকাইদেরকে ঢাকা শহর নিয়ে এসেছিল। সবশেষে আমি বলতে চাই, শুধুমাত্র একটা স্নাইপার পাওয়া গেছে তার নামে সেটাই সবচেয়ে বড় অপরাধ কিনা আমি জানি না। অস্ত্র অবশ্যই অপরাধ, কিন্তু তার চেয়েও অনেক বড় বড় অপরাধ এই বাংলাদেশে হচ্ছে, চলমান প্রক্রিয়া চলছে। সেই অপরাধের সাথে যদি তুলনা করি তাহলে এই স্নাইপারের রহস্য যদি বের করতে পারে তাহলে আরও যে বড় বড় ঘটনা সূত্রপাত হচ্ছে সেগুলো মানে সেগুলোর সাথে সংযুক্ত করে আরও বড় বড় যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, বিভিন্ন মিল ফ্যাক্টরি, তারপরে পুড়িয়ে ফেলা, তারপরে বাড়ি ঘরে আগুন দেওয়া, বিভিন্ন জায়গায় ডাকাতি করা, সমস্ত কিছুর একটা সূত্র এটার ভিতর থেকে বের করা সম্ভব হবে যদি তারা সঠিকভাবে তদন্ত করার সুযোগ পায়। তবে সেটা পাবে কিনা সেটাই চ্যালেঞ্জের ব্যাপার। তবে এরকম একটা ধারণা আগেই পেয়েছিলাম যে যারা তাদেরকে ব্যবহার করছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে যারা ব্যবহার করছে, একটা সময় তারা তাদেরকে পথ থেকে সরিয়ে ফেলবে যে কোনোভাবেই হোক। মানে রাজনৈতিক প্রক্রিয়ার যে পথের চলার পথে তারা কোনো একটা রাজনৈতিক দলের পথের বাধা হয়ে দাঁড়াতে পারে, সেজন্য তাদেরকে, কারণ তারা তো অন্য একটা রাজনৈতিক দল থেকে এসে নতুন করে উদ্ভাবন হয়েছে যে তারা ওই ছাত্রলীগে ছিল আর সেটা সাজানো নাটক ছিল এবং সেখানে অনেক গুণগানও গেয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে। এখন তারা আবার যে নতুন করে বৈষম্য বিরোধী ছাত্রদল গঠন করেছে, আবার নতুন করে রাজনৈতিক দল গঠন করেছে, অন্য রাজনৈতিক দলের সাথে মিলেমিশে এখন বিভিন্ন বক্তব্য দিচ্ছে। তো সেই জায়গা থেকে তাদেরকে জাতীয় বেইমান হিসেবে যদি চিন্তা করে তাহলে ভিতর থেকে মানে গভীর থেকে তাদেরকে কেউ গ্রহণ করবে না এবং বিভিন্ন ছলে বলে কৌশল তাদের যে অপকর্ম আছে সেগুলো সামনে আনার চেষ্টা করবে এবং প্রমাণ সহকারে তাদেরকে বাংলাদেশের মানুষের সামনে দাগে আসামি হিসেবে প্রমাণ করার চেষ্টা করবে এবং সেগুলো তাদের নিজেদের দলের লোকজনই করবে। আশা করি এটা আওয়ামী লীগ লাগবে না, আওয়ামী লীগ ছাড়াও অন্য যারা আছে তাদের চারপাশে ঘিরে তারাই তা তাদের সমস্ত মুখোশ উন্মোচন করবে জনসমক্ষে এসে।